বন্ধুরা, চলে এলাম বাদকুল্লা গণেশ পুজোর আরও একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা চলে এসেছি গাংনীতে। গাংনী উদয়ন সঙ্গে দুর্গাপুজো মণ্ডপ ছাড়িয়ে একটু দক্ষিণের দিকে গেলেই, অর্থাৎ রানাঘাটের দিকে গেলেই পরে গাংনী বকুলতলা, খুব বিখ্যাত একটি জায়গা, যেখানে প্রতি বছর শীতকালে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় খুব বড় পরিসরে। তো সেখানেই চলে এসেছি। আর দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এবছর খুব সুন্দর করে গণেশ পুজো হয়েছে এবং গণেশ দেবতার এই মূর্তিটি কিন্তু অসাধারণ লাগছে। আপনারা কি বলেন? প্যান্ডেলটি কিন্তু একচালা করেই সজ্জিত হয়েছে, তবে ভিতরটা বেশ অসাধারণ লাগছে। আর গণেশ মূর্তিটি হলুদ রঙের এবং অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এই যে উপরে একটি ঝাড়বাতিও রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা, এই যে এদিকটা কিন্তু আপনাদের রানাঘাটের দিক এবং এদিকটা কৃষ্ণনগরের দিক। আর এই যে দেখছেন, এইটা কিন্তু শিশুবিনা কেজি স্কুল, তার বিপরীত।